আউযু বিকা, এবং আমি আরো আশ্রয় চাই, রব্বি, হে আমার রব, আই ইয়াহদুরুন, তাদের উপস্থিতি থেকে। এই যে সাবলীল বাণী, সাড়ে চোদ্দশো বছর আগে আরবের মরুচারী বেদুইন সর্বকালের সেরা মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ববিধাতার ঐশী বাণীর মাধ্যমে শিক্ষা দিয়েছেন যে কিভাবে কিভাবে এই আশ্রয় যেতে হবে শয়তানের কাছ থেকে। কারণ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন তুমি কোরআন পাঠ করবা অবশ্যই আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা শয়তানের ওয়াসওয়াসা থেকে। একটা সুন্দর মুহূর্ত, একটা সুন্দর জীবন এই শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমে এটা ধূলিসাৎ হয়ে যেতে পারে। তো আমরা সবাই হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়া আমার সাথে পড়বেন। আল্লাহ তাআলার এই বিশ্ববিদ্যাতার ঐশী বাণী থেকে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব। যে আয়াতটা আমি পাঠ করেছি সবাই একসঙ্গে আমার সাথে পড়বেন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আই ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা মানে সাবধান, সাবধান, ইন্না নিশ্চয়ই, কোনো সন্দেহ নাই, আউলিয়া আল্লাহ যারা আমার বন্ধু, লা খাউফুন আলাইহিম তাদের কোনো ভয় নেই, রনে বনে জনে জঙ্গলে কোথাও ভয় নেই যে আমার বন্ধু। আর লা হুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তাই নেই। কারণ এই জগতের মালিকের সাথে যার বন্ধুত্ব আছে তার কি চিন্তা আছে?
না।
আজকে কিন্তু একটা বন্ধুত্বের প্রোগ্রাম। ওনার এক বিশাল বন্ধু, প্রেমের মহাজন, তার আজকে ওফাত দিবস। সুলতানুল হিন্দ শাহানশাহ আজমির আমার দয়াল খাজা মাইনুদ্দিন হাসান চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত দিবস আজকে ছয়ই রজব, মহান ছয়ই রজব। আপনারা ব্যানারে লেখা দেখেছেন। এই উপমহাদেশে প্রায় বিশ লক্ষ মানুষ যার হাত ধরে বিধাতার সন্ধান পেয়েছেন, মুসলিম হয়েছেন, যার জানাজায় ষোলো লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। ওনার নুরানি চেহারা, ওনার উফাতের পরে ওনার এই নুরানি চেহারা দেখে এক লক্ষ লোক ইনস্ট্যান্ট মুসলমান হয়েছিল।
সুবহানাল্লাহ।
সুবহান।
আজকে ওনার স্মরণে, ওনার প্রেমে আজকের এই আয়োজন, যিনি গোটা জীবনটাই বিধাতার দয়াময়ের প্রেমে উৎসর্গ করেছিলেন, যিনি একজন সমর্পিত মানুষ ছিলেন। আল্লাহ পাক তাদের শানই বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, সাবধান, যারা আমার বন্ধু, আমার প্রেমের মানুষ, আমার প্রেমের সৃষ্টি, যারা আমার সমর্পিত মানুষ, লা খাউফুন আলাইহিম, তার তো কোনো ভয় নাই। ফেরাউনের আশি হাজার জাদুকর ময়দানে উপস্থিত, আর আল্লাহর দুই বন্ধু জীর্ণ শীর্ণভাবে উপস্থিত, একজন হযরত মুসা কালিমুল্লাহ, আরেকজন হযরত হারুন আলাইহিস সালাম, ওনার আপন ভাই। আল্লাহ বলতেছে, লা তাখাফ, আপনি ভয় পাবেন না আমার বন্ধু। যদিও আশি হাজার জাদুকর দুইটা ব্যক্তির বিরুদ্ধে দাঁড়াইছে ময়দানের মধ্যে, একজন অত্যাচারী বাদশা, কেমন অত্যাচারী বাদশা যে ষাট হাজার বাচ্চা শিশুকে জবাই করে হত্যা করছে বনি ইসরাইলের। বনি ইসরাইলের কোন ছেলে শিশুকে যিনি বাঁচতে দেয় নাই, যার রাজ দরবার একজন গণক ছিল যার নাম ছিল দবিরা। এই দবিরারে দিয়ে অ্যাস্ট্রোলজার, ওনাকে দিয়ে গণক গণনা করাইতো যে দেখ যে মুসা জন্মগ্রহণ করছে কিনা। সে গণনা করে দেখে যে না, জন্মগ্রহণ করে নাই। ও কয়টা জব করছে? ষাট হাজার জব করছে। ষাট হাজার নিষ্পাপ শিশুকে যে নির্মমভাবে হত্যা করেছে, এরকম একজন অত্যাচারী বাদশা যে জমিনের নিচে নিজেকে সবচেয়ে বড় খোদা দাবি করেছিল, কোরআনের ভাষায় আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। সেই ফেরাউনের মতো অত্যাচারী বাদশা এবং তার আশি হাজার জাদুকর একটা ময়দানের মধ্যে আল্লাহর দুই বন্ধুর বিপক্ষে দাঁড়ায় গেছে। আল্লাহ আদর করে বলতেছে, লা তাহজান, আপনি ভয় পাবেন না বন্ধু, ইন্নাল্লাহু মা'ানা, আমি আল্লাহ আপনাদের সাথে আছি। আশি হাজার জাদুকর হাজার হাজার সাপ ছেড়ে দিছে আল্লাহর বন্ধুকে ধ্বংস করার জন্য, হত্যা করার জন্য। এই হাজার হাজার সাপ যখন এই আশি হাজার জাদুকরকে আক্রমণ করার জন্য উদ্যত হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধু মুসা কালিমুল্লাহকে বলতেছেন, মুসা ওয়ান আলকি আসাক, তোমার হাতের লাঠিটা শুধু একটু ছাড়ো, জাস্ট আলকি আসাক, তোমার হাতের লাঠিটা একটু ছেড়ে ছেড়ে দাও।
এই লাঠিটা ছাড়ার সাথে সাথে এমন বড় এক সাপ হইছে, এই আশি হাজার জাদুকরের দড়ি ধরা যা আছে সব খেয়ে লিছে। এবং এত ভয় পাইছে আশি হাজার জাদুকর, সাথে সাথে ফাউল কিয়া সাহারাতু সাজিদিন, আশি হাজার জাদুকর সাথে সাথে সেজদায় লুটায় পড়ছে, মাথা নত হয়ে গেছে। একটা মানুষ কখন কমপ্লিট সারেন্ডার করলে কখন সে জমিনে লুটায় পড়ে, কতটা ভয় করলে, কতটা নিজেকে আত্মসমর্পিত করলে সে জমিনের মধ্যে লুটায় পড়ছে। সেজদা মানে লুটায় পড়া, ডাইরেক্ট লুটায় পড়ছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে সব। এবং সেজদা যায় ডাইরেক্ট বলতেছে, ক্বালু আমান্না বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর বন্ধুদের কোনো ভয় আছে নাকি?
না।
তাহলে আমরা বন্ধুত্ব করব, আমরা তো সওয়াবের ব্যবসা করি না। আজকে ধর্মটাই হয়ে গেছে, দর্শন হয়ে গেছে সওয়াব, যত কোটি কোটি সওয়াব, সওয়াবের পিছনে দৌড়াইতে দৌড়াইতে সওয়াবের মালিকের কথা মনেই নেই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রেম। জীবনে কত সেজদা দিলাম, কত দান অনুদান করলাম, কত যাকাত ফিতরা দিলাম, সব কিছু কিসের জন্য? সওয়াবের জন্য। একটা সেজদাও আমি দেই নাই এই ধরাধামে তাহার প্রেমে। আজকে প্রেমের মহাজনের এই আয়োজন, যিনি আমার নবীজির বংশধর আওলাদ রসুল হযরত খাজা মইনুদ্দিন হাসান আজমিরি চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার গুরু ছিলেন সুলতানুল আউলিয়া হযরত খাজা শাহনশাহ উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাজা মইনুদ্দিন হাসান চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার উস্তাদ ছিলেন ইবনে হিশাম, যার কাছ থেকে জাহেরি বিদ্যা অর্জন করেছেন।
হ্যাঁ, হ্যালো।
বর্তমান যে উজবেকিস্তান, উজবেকিস্তানের যে বুখারা, ওখানে যায় উনি এই বিদ্যা অর্জন করে।
আট নাম্বার রোড, পাঁচ নাম্বার বাড়ি, আট নাম্বার রোড, অগ্রণী ব্যাংক, পাঁচ নাম্বার রোড, রোড নম্বর
তো বিদ্যা অর্জন শেষে ওনার উস্তাদ ইবনে হিশাম নিজে সরাসরি খাজা উসমান হারুনির কাছে ওনার কাছে পাঠা দিয়েছেন যে না, তোমার আসল শিক্ষা তো রয়ে গেছে, আমরা শুধু পুঁথিগত বিদ্যা আর জাহেরি বিদ্যা, কনভারসেশনের বিদ্যা দিয়া এই সমাজ নানা বিভ্রান্তিতে বিভক্ত।
রোড নম্বর আট, অগ্রণী অগ্রণী ব্যাংকের যে ব্যাংকের গলি, অগ্রণী ব্যাংক, জিজ্ঞেস করতো অগ্রণী ব্যাংকের অগ্রণী ব্যাংকের গলি দিয়ে পাঁচ নাম্বার।
আধ্যাত্মিকতা, মোরাকাবা, ধ্যান, মুশাহাদা, সমর্পিত হওয়া, সৌহার্দ্য, সম্প্রীতি, এগুলো ধর্ম থেকে উঠায় দিছি আমরা। এবাদতের দর্শন হচ্ছে প্রেম, ভক্তিতে মুক্তি, তর্কে বহুদূর।
আজ থেকে চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনকে জানা দিয়েছেন সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত, ইন্না নিশ্চয়ই সলাতি, কুল আপনি বলুন হাবিব, ইন্না নিশ্চয়ই সলাতি আমার নামাজ, মনুসুকি আমার কুরবানি, আমার ত্যাগ, আমার তিতিক্ষা, মনুসুকি ওমাহিয়ায়া আমার বেঁচে থাকা, ওমামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহর জন্য।
হাউস নাম্বার
শুধুমাত্র কার জন্য?
আল্লাহর
কিন্তু আমাদের নামাজ কিসের জন্য? পরীক্ষার রেজাল্টের জন্য। আমাদের নামাজ কিসের জন্য? বিদেশে ভালো ইনকামের জন্য।
আল্লাহর জন্য।
আমাদের নামাজ কিসের জন্য? বউয়ের মন পাওয়ার জন্য। আমাদের নামাজ কিসের জন্য? সমস্যার সমাধানের জন্য। ঠিক কিনা বলেন?
ঠিক।
আমাদের সেজদা এই জন্য কিনা বলেন? কিন্তু আমাদের সেজদা কিন্তু আল্লাহর জন্য না। অথচ নবীজিকে আল্লাহ শিক্ষা দিয়ে দিয়েছেন, তোমার যা কিছু, তোমার ইবাদত, তোমার কুরবানি, তোমার ত্যাগ তিতিক্ষা, তোমার কর্মনীতি, তোমার কর্ম প্রচেষ্টা, তোমার সমর্পিত হওয়া, সব আমি আল্লাহর জন্য। আমার প্রেমে তুমি সিক্ত হবা, তাহলেই তুমি পবিত্র মানুষ হবে। কাররামনা বানি আদম, আমি তোমাকে সম্মানিত করে তৈরি করেছি। তো হযরত খাজা মঈনুদ্দিন হাসান আজমিরি চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন মানুষ হওয়ার জন্য। পাবিরে অমূল্য নিধি, তুই বর্তমানে একজন সহজ মানুষ, বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে।